আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো বাটিকের ড্রেসগুলা প্রত্যেকটা আপুই কিন্তু পছন্দ করে। তো আমাদের শোরুমে এখন বাটিকের অনেক অনেক ডিজাইন নিয়ে আসছে। আজকে অরিজিনাল বাটিকের আপনাদের জন্য আনকমন আনকমন ডিজাইন দেখাবো, যে ডিজাইনগুলা একেবারে হচ্ছে ট্রেন্ডিংয়ে চলতেছে। দেখুন, একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার, সুপার হিট কালার গুলো পেয়ে যাচ্ছেন। কত যে সুন্দর সুন্দর কালার আছে আজকে এই ডিজাইনটার মধ্যে। এবং বাটিকের আজকের যে ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট কটনের পেয়ে যাবেন। এটাই কিন্তু অরিজিনাল বাটিক থ্রি পিস। এই থ্রি পিসটা আপনারা এগারোশো, কেউ কিংবা হচ্ছে বারোশো, কেউ তেরোশো টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। কিন্তু আজকে এই ড্রেসটা আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। তো প্রাইসটা জানার জন্যে ফুল ভিডিওটা দেখবেন। আর ভিডিওতে যারা এখন জয়েন করেছেন প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক করে দেন এবং ভিডিওটাকে প্রথমে শেয়ার করে রাখেন। এত সুন্দর বাটিক থ্রি পিসের ভিডিওটা যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায়, আপনার সামনে থেকে না হারায় যায়। দেখা যায় কি আপনি ভিডিওটা দেখার সময় আপনি ব্যস্ত হয়ে যেতে পারেন, পরবর্তীতে যাতে যখন ফ্রি থাকবেন তখন যাতে ভিডিওটা আবার দেখতে পারেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখানো হচ্ছে এইটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। কালারটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালার এবং প্রিন্টের যেই কম্বিনেশনটা, প্রিন্টের যে ডিজাইনটা আছে দেখুন, ওয়াশ প্রিন্টের মধ্যে আমরা সুন্দর পেয়ে যাচ্ছি। আর এগুলো রঙের কথা বলতে গেলে হান্ড্রেড প্লাস রং কস গ্যারান্টি শো করে পাবেন। এবং ব্যাক সাইড শো দেখুন যে অনেক সুন্দর করে পেটানো প্রিন্ট করা এবং সফট রিয়েল কটনের মধ্যে ব্যাক সাইডটা দেখা যায় আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু আমরা পার পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর একটা বর্ডার লাইন পেয়ে যাচ্ছি। এটাই কিন্তু অরিজিনাল যে বেক্সি বাটিক বলে, অরবিন্দ বাটিক বলে, এই ড্রেসটাই কিন্তু সেই অরবিন্দ এবং বেক্সি বাটিক। এবং দোপাট্টাটা এতটা সুন্দর থাকবে এই ড্রেসের, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কালার, সালোয়ারের কালার আর কামিজের কালার মিলে কিন্তু দোপাট্টার কম্বিনেশনগুলো কালারটা হয়। আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এটা স্লিভসের ডিজাইনটা ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা করে নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন, টার্সেল আছে দুই পাশে, কিন্তু আমরা চারটি করে আটটি টার্সেল পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর এইগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে, মাত্র এক হাজার টাকায় অরিজিনাল বাটিক ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা পর্যন্ত কিন্তু এই ড্রেসটা সেল হয় আপুরা। দেখুন এটা পেঁয়াজ কালার, এটা deep magenta colour, deep magenta কালারের মধ্যে থাকবে। এগুলো অরিজিনাল বাটিক। এই ড্রেসগুলো এত আরামের, ফোরটি ডিগ্রি সেলসিয়াসের একমাত্র বর্ষা এই ড্রেসগুলা। এই যে এটা হচ্ছে স্লিভসটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। আজকের বাটিকের এই ডিজাইনটা যদি একশো এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু পছন্দ করবে, বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সের জন্য এবং হচ্ছে ডিজাইনের জন্য। এগুলো যখন আপনারা অর্ডার করে হাতে পাবেন প্রোডাক্টগুলো, তখন আপনাদের মন খুশি হয়ে যাবে। এতটা সফট, এতটা আরামের থাকবে, একবার ছুঁয়ে দেখলে আর ছাড়তে মন চাইবে না।
বিশেষ করে কোয়ালিটির জন্য আপনারা সবাই মুগ্ধ হয়ে যাবেন, এত সফট রিয়েল কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা পেস্ট কালার, আনকমন কালার, দেখছেন কত সুন্দর কালার, এবং আনকমন কালারের সাথে আনকমন কন্ট্রাস্ট, অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টাটার ডিজাইনটা দেখুন, ওয়াও, অনেক সুন্দর থাকছে এই ড্রেসগুলো। প্রত্যেকটা আপু কিন্তু আজকে শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবে না। এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছে আজকে আপনাদেরকে, তাও আবার বাজেটের মধ্যে সেরা দামে। এই যে এটা রেড কালার, রেড মেরুন কালারের মধ্যে থাকছে, এক হাজার টাকা। অনেক ডিজাইন আসছে বাটিকের, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু প্রত্যেকদিন আমি দেখিয়ে দেবো। পূর্ণিমা শাড়ির যে কী কালেকশন আসে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশনটা করা হয়েছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক বড় মাপের দোপাট্টা। যখন একটা থ্রি পিসের দোপাট্টা বেশি সুন্দর হয়, আপুদের কিন্তু সাথে সাথে ড্রেসটা পছন্দ হয়ে যায়। আর আজকে এমন একটা ড্রেস নিয়ে আসছি, দোপাট্টা এত বড় মাপের দোপাট্টা, প্লাস হচ্ছে দোপাট্টাটার ডিজাইন দেখলে মুগ্ধ হয়ে যাবেন আপুরা। দুর্দান্ত ডিজাইনের মধ্যে অরিজিনাল বাটিক থ্রি পিস। এগুলোই কিন্তু কপি করে আপনারা বাজারে সেল করা হয়। যেমন হচ্ছে এই ধরনের যে কপি প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা ছয়শো পঞ্চাশ, পাঁচশো, আটশো কিংবা এমন প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু অরিজিনাল এই বাটিকটা এই দামে আপনারা কোথাও পাবেন না। আজকে আমরা যে প্রাইসে ইনশাল্লাহ দিচ্ছি। এই যে এটা হচ্ছে purple deep mustard orange colour দিয়ে কন্ট্রাস্ট করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা করে থাকবে। তো দেরি না করে প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন আর এখনই অর্ডার করে ফেলবেন। দেরি করলেই আপনার পছন্দের প্রোডাক্টটা হাতছাড়া হয়ে যেতে পারে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।